একটা সময়ে বেশ গলাবাজি করে দিদিমণি বলতেন, দুশো চুরানব্বই আসনে তিনিই প্রার্থী, তিনিই মুখ, তাকে দেখেই মানুষ যেন ভোট দেয়। আজকাল শুভেন্দু আতঙ্কে ভুলেও সে কথা তিনি বলেন না, কেননা ওই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সংখ্যালঘু ভোট দেখে নন্দীগ্রামে লাফিয়ে ঝাঁপিয়ে দাঁড়াতে গিয়ে যতদিন বাঁচবেন কানের কাছে বাজবে, আমি শুভেন্দুর কাছে হেরেছি, আমি হেরেছি, আমি হেরেছি। উনিশশো ছাপ্পান্ন ভোটের হারের জ্বালা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। এই শুভেন্দু অধিকারীর জন্য তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে থাকতে হচ্ছে। এ যন্ত্রণা তিনি ভুলবেন কি করে? ফলে ফলে তিনি ভুলেও আর বলেন না দুশো চুরানব্বই আসনে তিনি প্রার্থী, বরং nandigram থেকে তিনি পলায়ন করেন। এটাই এখন এই রাজ্য রাজনীতির ঘোর বাস্তব সত্য। অবশ্য গত সাড়ে চোদ্দ বছরে তিনি অনেক কথাই বলা ছেড়েছেন, ভুলেও মুখে উচ্চারণ করেন না। যেমন একসময় তিনি লিখতেন ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর যখন বেরিয়ে গেল সেটা জালি, ফেক ডিগ্রি, তারপর আর ভুলেও লেখেন না ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় তার দলের পোস্টার ব্যানার ছেয়ে থাকতো সততার প্রতীক এই শব্দবন্ধে। আজকাল আতস কাচ দিয়ে খুঁজেও সেই সততার প্রতীক লেখা যায় না। তার দলের কাছেই এই শব্দবন্ধ এত অবিশ্বাস্য ঠেকছে যে ভুলেও সেগুলো আর গালভরা গলগল্পেও নিয়ে আসতে পারে না তারা।
আমি জানি যে ছেলেটা আমাদের থেকে চলে গেছে, जो हमारा साथ थे लेकिन अभी चला गया, বন সহায়ক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ও কিছু কারসাজি করেছে। এই কমপ্লেন আমাকে बहुत सारे आदमी ने दिया है, हम उसको इन्वेस्टिगेशन कर रहे हैं।
যে আয় তৃণমূল দেখে যা বিজেপির ক্ষমতা, আয় তৃণমূল দেখে যা বিজেপির ক্ষমতা। আজকে আলিপুর দুয়ারে একটা সভা ছিল, সেই সভা থেকে তিনি নাম না করে তিনি আজকে বলেছেন যে বন সহায়কের চাকরিতে কারসাজি হয়েছে, উনি তদন্ত করবেন। আর আমি আজকে মঞ্চ থেকে দায়িত্ব নিয়ে বলে গেলাম, উনি নাম নেননি, কিন্তু আমি নিয়ে বলছি, আপনাকে সম্মান জানিয়ে বলছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে জেনে রাখুন, এই বন সহায়কের নিয়োগ আমি নিরপেক্ষভাবে বোর্ডের হাতে তুলে দিয়েছিলাম। আটই অক্টোবর সকাল দশটার সময় আমি যখন আপনাকে মেসেজ করেছিলাম যে কোন বীরভূমের একজন বড় নেতা আমাকে ধমকি দিয়ে বলছে যে বন সহায়কের সব চাকরি তাকে দিতে হবে, আপনি তার পাল্টা ফোন করে আমায় বলেছিলেন যে কিছু পাইনি, সব জেলায় জেলায় তৃণমূলের নেতা কর্মীদের কিছু কিছু করে কোটা তুমি দিয়ে দাও।
যাই হোক, নন্দীগ্রামে দু হাজার একুশ সালে লড়তে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চ্যালেঞ্জটা নিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং তাকে হারিয়ে দিয়েছিলেন। এবং মজার কথা, প্রথমে কোনো ইলেকশন কমিশনের ঘোষণা ছিল না, কিচ্ছু ছিল না, তা সত্ত্বেও মিডিয়া মানে অনুপ্রাণিত মিডিয়াতে রটিয়ে দেওয়া হয় শুভেন্দু অধিকারী হেরেছেন। অথচ বাস্তবে দেখা যায় বেশ কিছু বেশ কিছু ইভিএম মেশিনের গণনা তখনও বাকি আছে। আর সেই গণনা শেষ হতেই দেখা যায় শেষ হাসি হেসেছেন শুভেন্দু অধিকারী। উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে গেছেন খোদ trinamool congress এর সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দাবি করেন দুশো চুরানব্বই আসনেই তিনি মুখ, তাকে দেখি নাকি মানুষ ভোট দেয়। তারপর অবশ্য মুখ বাঁচানোর জন্য বলতে হয়েছে যে লোডশেডিংয়ে জেতা নেতা শুভেন্দু অধিকারী, সে নিয়ে মামলাও করেছেন। কিন্তু দুঃখের কথা হচ্ছে প্রায় সাড়ে চার বছর হয়ে গেল এই বিধানসভার টার্ম কমপ্লিট হতে চলল, কিন্তু সেই মামলার শুনানি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে লেগেছে, trinamool congress উঠে পড়ে লেগেছে এবং সত্যি সত্যিই শুভেন্দু অধিকারী জাল জুয়াচুরি করে জিতেছেন এটা প্রমাণ করতে চেয়েছেন, এমন কোনো নজির দেখতে পাওয়া যায়নি। সুতরাং ওটা যে কতখানি খেলো মামলা সেটা মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। যাই হোক, আর একটা নির্বাচন চলে আসছে এবং এবং প্রশ্ন উঠছে নন্দীগ্রামে কি শেষ পর্যন্ত দাঁড়াতে সাহস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এতদিন মানুষ উত্তরটা হাতড়াচ্ছিল, কিন্তু এবার উত্তরটা কার্যত স্পষ্ট হয়ে গেল। তার কারণ নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবার আর হিম্মত করছেন না, শুভেন্দু অধিকারীকে ফেস করার হিম্মত করছেন না। অন্তত মিডিয়া রিপোর্ট যদি আমরা বিশ্বাস করি, সেই কথাই তৃণমূলও স্পষ্ট করে দিচ্ছে। দেখুন, এখানে একটা নাম উঠে আসছে, রাজীব বন্দ্যোপাধ্যায়। কেন কেন রাজীব বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করাতে হচ্ছে? এই trinamool congress বলে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর trinamool congress এর প্রতীকটাই যথেষ্ট, বাকি কিছুর দরকার নেই। তো সেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়াবার সাহস করছেন না কেন? তার মানে তিনি মনে মনে বুঝতে পারছেন ওখানে দাঁড়ানো মানে হার নিশ্চিত। শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামে হারানো কার্যত অসম্ভব, তাই আর মুখ পোড়াতে যেতে তিনি রাজি নন। কিন্তু এবার প্রশ্ন উঠছে যে কেন রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা আলোচনা হচ্ছে? যদিও এই মিডিয়া রিপোর্ট অন্তত দাবি করছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি স্বীকার করেননি যে তার কাছে এরকম কোনো প্রপোজাল এসেছে। তাহলে হঠাৎ করে তার নামটা কোথা থেকে আলোচনায় এলো? দেখুন, বিগত কয়েকদিন ধরে trinamool congress এর সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলা ধরে ধরে, সাংগঠনিক জেলা ধরে ধরে, মানে আগে তো শুধু জেলা ভিত্তিক ছিল, এখন সবটাই তো বিজেপিকে কপি পেস্ট করার চেষ্টা করে এবং তারপর আলটিমেটলি ছড়ায়। যেমন এক ব্যক্তি এক পদ, খুব বড় বড় করে বিজেপির মতো নীতি আদর্শ নেওয়ার চেষ্টা করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর ফিরহাদ হাকিমের কেসে এমন ভোট পাকিয়ে গেছে আর ওইসব কথা এখন মুখেও আনেন না। তো যাই হোক, সেখানে বিজেপি যেরকম সাংগঠনিক জেলায় পশ্চিমবঙ্গকে ভাগ করে বা সর্বভারতীয় ক্ষেত্রেও তাদের একই স্ট্র্যাটেজি, পশ্চিমবঙ্গেও সেরকম trinamool congress এখন সাংগঠনিক জেলা করেছে। তো সেই সাংগঠনিক জেলা ধরে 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 অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বৈঠক করছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন উপলক্ষে, এবং খুব স্বাভাবিক তিনি করতেই পারেন দলের জেনারেল সেক্রেটারি হিসেবে। কিন্তু মুশকিল হচ্ছে প্রায় সব জেলা শেষ হয়ে গেছে, যে কটা জেলা হাতে গোনা বাকি আছে সেটাও নাকি বারোই সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এই যে এতগুলো সাংগঠনিক জেলা রয়েছে তার মধ্যে দুশো তিরানব্বই আসন বিশিষ্ট বাকি সমস্ত সাংগঠনিক জেলার বৈঠক শেষ হয়ে যাচ্ছে, একমাত্র nandigram বিধানসভা সেই বৈঠকটা বাকি থাকছে। দুশো চুরানব্বইতম আসন nandigram, সেই আসনটির আলাদা করে বৈঠক করতে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মানে nandigram আতঙ্ক ঘাসফুল শিবিরকে এটি কতখানি তাড়া করছে একবার ভেবে দেখুন তো। এইবার যেটা মজার ব্যাপার হচ্ছে, শোনা যাচ্ছে আগামী তেরোই বা ষোলোই সেপ্টেম্বর এই nandigram নিয়ে মিটিং হবে এবং সারা দিন ব্যাপী নন্দীগ্রামের মিটিং হবে। বাকি জায়গায় যে সাংগঠনিক জেলাগুলো নিয়ে বৈঠক করা হয়েছে সেখানে যারা বিধায়ক রয়েছেন সেই বিধায়কদের ডাকা হয়েছে, জেলা সভাপতিদের ডাকা হয়েছে, বা মোটামুটি তাদের নিয়েই বৈঠক হয়েছে যেটুকুনি শোনা যাচ্ছে। কিন্তু নন্দীগ্রামের ক্ষেত্রে যতজন পঞ্চায়েত স্তরের প্রতিনিধি আছে তাদের থেকে শুরু করে বিভিন্ন তৃণমূলের যে সেল বা মোর্চা আছে তাদের যারা মাথায় বসে আছেন সবাইকে নিয়ে একটা বড় সড়ো সারাদিন ব্যাপী বৈঠক হবে এবং সেখানেই নন্দীগ্রামের স্ট্র্যাটেজি ঠিক করা হবে। আর সেই প্রসঙ্গেই বিভিন্ন নাম নাড়াঘাটা হচ্ছে, আর সেই নামগুলোর মধ্যে নাকি রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম সবার আগে এগিয়ে আছে। এই রাজীব বন্দ্যোপাধ্যায় যিনি একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছিলেন এবং তারপর তৃণমূল ত্যাগ করে ওই হাওয়াই জাহাজ করে চার্টার্ড ফ্লাইটে করে দিল্লি উড়ে গিয়ে বিজেপিতে জয়েন করেছিলেন, তারপর ডোমজুড়ে দাঁড়িয়েছিলেন বিজেপির টিকিটে আর হেরে ভূত হয়ে বাড়ি চলে গিয়েছিলেন। তারপর এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে দীর্ঘদিন দেখা যায়নি। ও মাঝখানে যখন এসব চলছে তখন এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে আবার চোর বলে দাগিয়ে দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমায় বলছেন কারসাজি করেছেন। আমি এতদিন মুখ খুলিনি, আমি আজকে আপনার কথার পরিপ্রেক্ষিতে মুখ খুলতে বাধ্য হলাম। আমার কাছে সেই মেসেজের কপি আছে, আটই অক্টোবর নটা আটান্নয় আপনার সাথে আমার কথা হয়েছিল।
ডাকাতি করতে চাই, টাকা ঝাড়তে চাই এবং তার বিরুদ্ধে তদন্ত করে সবকিছু পার করবেন এইসব বলেছিলেন। এবং রাজীব বন্দ্যোপাধ্যায়ও পাল্টা বলেছিলেন তার কাছেও কি সব প্রমাণ প্রমাণ আছে। তো ভোটে হেরে যাওয়ার পর আমরা দেখলাম যে এই রাজীব বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে সাহস করলেন না, চুপি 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 ত্রিপুরা চলে গেলেন এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আবার তৃণমূলে ব্যাক করে গেলেন এবং তারপর তাকে বিভিন্ন রকম কাজ টাজ করানো হয়েছে। শেষ তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তমলুকের যে নির্বাচনের ব্যাপারটা ছিল, লোকসভা নির্বাচনে যেখানে দেবাংশুকে প্রার্থী করেছিল trinamool congress, দেবাংশু হেরে গিয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, তো সেইখানে পর্যবেক্ষক হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সেই রাজীব বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে কেন?
এক নম্বর কারণ হচ্ছে যে রাজীব বন্দ্যোপাধ্যায় সেই হিসেবে নন্দীগ্রামের ভূমিপুত্র নন এবং নন্দীগ্রামে কোনো ওজনদার প্রার্থী পাওয়া যাচ্ছে না। এবার যেটা তৃণমূল প্রথমে চাইছিল, নন্দীগ্রামে কোনো ভূমিপুত্রকে দিতে হবে যাতে শুভেন্দু অধিকারীকে কাউন্টার করা যায়, তো সেই হিসেবে রাজীব বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যাওয়া হচ্ছে। দু নম্বর, নন্দীগ্রামে যে পরিমাণ গোষ্ঠী কোন্দল রয়েছে বারবার বলা সত্ত্বেও সেটাকে ট্যাকেল করা যাচ্ছে না, সেটাকে আটকানো যাচ্ছে না। সেই হিসেবে যদি বহিরাগত রাজীব বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে পাঠানো যায়, তাহলে যেহেতু তার সঙ্গে ভূমিপুত্রের কোনো ব্যাপার নেই, তিনি এই জিনিসটাকে নাকি হ্যান্ডেল করে নিতে পারবেন। এবং তিন নম্বর, লোকসভা নির্বাচনে সেখানে দেবাংশু হারলেও রাজীব বন্দ্যোপাধ্যায় যেভাবে বৈঠক টৈঠক করেছিলেন বা সেখানকার গতি প্রকৃতি যেভাবে চেনেন, সেটা নিয়ে নাকি দল খুশি এবং সেই জন্যই তার নাম ভাবা হচ্ছে। কিন্তু মুশকিল হচ্ছে দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিলেন। তারপর যখন abhijit ganguly সেখানে লোকসভায় প্রার্থী হলেন, তিনি ব্যবধানটা প্রায় চার গুণ করে ফেলেছিলেন, আট হাজারেরও বেশি ভোটে, প্রায় ন হাজারের কাছাকাছি লিড ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবং তারপর দেখা যাচ্ছে যে পঞ্চায়েত ফঞ্চায়েত স্তর ছেড়ে দিন, সেখানে সমবায় যে নির্বাচনগুলো হচ্ছে না, সেখানেও তৃণমূল দাঁত ফোটাতে পারছে না। যেখানে যেখানে সংখ্যালঘু ভোটাররা বেশি রয়েছে সেই দুই একটা ছুটকো ছাটকা তৃণমূল জিতছে, বাকি সব জায়গাতে কিন্তু যারা বিজেপি সমর্থিত প্রার্থী তাদেরই জয় হচ্ছে। ফলে রাজীব বন্দ্যোপাধ্যায়কে সেখানে যদি দাঁড় করানো হয় তার হার তো সুনিশ্চিত, তারপরও তাকে কেন পাঠানো হচ্ছে আর তিনি কেন রাজি হচ্ছেন? দেখুন, রাজীব বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল ছেড়েছিলেন তখন তাকে বিজেপির তরফ থেকে ডোমজুড়ে প্রার্থী করা হয়েছিল, কেননা ডোমজুড়েরই তিনি বিধায়ক ছিলেন, সেখান থেকেই তিনি মন্ত্রী ছিলেন। এখন সেখানে যিনি বিধায়ক হয়ে আছেন তিনি নাকি রাজীব বন্দ্যোপাধ্যায়কে এন্ট্রি দিতে চান না, ফলে ডোমজুড়ে সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায় ফেরত যাওয়ার কোনো জায়গা নেই, আর অন্য কোনো জায়গা থেকেও তাকে প্রার্থী করা যাবে না। প্লাস তিনি যেহেতু বিজেপিতে গিয়েছিলেন তাই কার্যত তাকে সেখানে পাঠানো হচ্ছে যে যাও দেখো যদি তুমি শুভেন্দুকে হারাতে পারো। কিন্তু যেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় হারাতে পারেননি সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায় হারাতে পারবেন? এখানেও বলা হচ্ছে যে কোনো চিন্তা নেই, এখানে তোমাকে ইন্দ্রনীল সেন মডেল করে দেওয়া হবে। ইন্দ্রনীল সেন মডেলটা কি? যখন এই রাজ্যে তৃণমূল ক্ষমতায় এসেছে সেই দু হাজার চোদ্দ বা দু হাজার উনিশ মোস্ট প্রবাবলি, না দু হাজার চোদ্দ, তখন ইন্দ্রনীল সেনকে লড়তে পাঠানো হয়েছিল বহরমপুরে। তো সেখানে ইন্দ্রনীল সেন হেরে গিয়েছিলেন এবং রাজ্যের মধ্যে সব থেকে বড় ব্যবধানে হেরেছিলেন তিনি। তো হেরে যাওয়ার পর সেই ইন্দ্রনীল সেনকে পরবর্তীকালে চন্দননগর থেকে বিধায়ক করা হয় এবং রাজ্য মন্ত্রিসভায় নিয়ে আসা হয়। অর্থাৎ ওই যে তুমি অধীর চৌধুরীর বিরুদ্ধে ফাইটটা দিয়েছিলে তার পুরস্কার, সেরকম এক্ষেত্রেও রাজীব বন্দ্যোপাধ্যায়ের জন্য নাকি ভবিষ্যতের পুরস্কারের কথা বলা হচ্ছে যে তুমি যদি শুভেন্দু অধিকারীকে ভালো ফাইট দিতে পারো, তাকে যদি ওই কেন্দ্রে আটকে রাখতে পারো, তাহলে তাহলে তোমাকে আগামী দিনে ভালো কোনো পুরস্কার দেওয়া হবে, সেটা রাজ্যসভার টিকিট হতে পারে বা অন্য কিছু হতে পারে, সেরকম নাকি তাকে বলা হয়েছে এবং সেই নিয়েই আলাপ আলোচনা চলছে। তো যাই হোক, এখান থেকে দুটো জিনিস উঠে আসছে। নাম্বার ওয়ান, আর যাই হয়ে যাক শুভেন্দু অধিকারীকে টক্কর দিতে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করেও নন্দীগ্রামে পা রাখতে চাইছেন না বা রাখার সাহস দেখাচ্ছেন না, জানেন গেলে আবারও মুখ পুড়বে। এটা কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ। যদি যে দলটা চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে, মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী তিনিই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, তিনি একটা বিধানসভা কেন্দ্রে লড়তে ভয় পাচ্ছেন, এই হাওয়াটা ছড়িয়ে যায় সামগ্রিকভাবে trinamool congress গোটা রাজ্যে কিভাবে আতঙ্কে আছে সেই ছবিটা স্পষ্ট হয়ে যাবে। দু নম্বর কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে আর নন্দীগ্রামে পা রাখছেন না। এরপর শুভেন্দু অধিকারীকে যদি নন্দীগ্রামে দাঁড়াতে হয় এবং সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো প্রার্থী পান, তাহলে শুভেন্দু অধিকারীকে কি নন্দীগ্রামে খুব বেশি কনসেন্ট্রেট করতে হবে? তিনি তার যা সৈন্য সামন্ত সেখানে তৈরি করে ফেলেছেন এই রাজনৈতিক লড়াইয়ের জন্য, তারাই তো যথেষ্ট থাকবে তাকে সেই বৈতরণী পার করে দেওয়ার জন্য। কেননা হাল ছেড়ে দিচ্ছে trinamool congress, তারা জেতার জন্য ঝাঁপাতে পারছে না, চেষ্টা একটা করবে, কিন্তু সেখানে জেতা যে অসম্ভব এই প্রার্থী বদল থেকেই সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেটা যদি হয় তাহলে শুভেন্দু অধিকারী যেটা করবেন সেটা হচ্ছে ভবানীপুরে একদম ঘাঁটি গেড়ে বসে থাকবেন। আর তিনি যদি ভবানীপুরে ঘাঁটি গেড়ে বসে থাকেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়াবার সাহস করবেন তো? এবার যদি তিনি দাঁড়ানো, সেখান থেকে যদি পলায়ন হয় তাহলে তো ছেড়েই দিন, পালিয়েছে পালিয়েছে করে বিজেপি শুরু করবে। আর যদি তিনি প্রার্থীও হন এবং সেখানে নন্দীগ্রামের হারের পর ভবানীপুরেও যদি হেরে যান, যেটা শুভেন্দু অধিকারী বারবার বারবার দাবি করছেন, তাহলে সামগ্রিকভাবে trinamool congress লড়াইয়ের জায়গায় থাকবে তো? এই যে শুধুমাত্র নন্দীগ্রাম বিধানসভার জন্য আলাদা করে বৈঠক করতে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, একটা পুরো দিন রাখতে হচ্ছে, সবাইকে নিয়ে বৈঠক করতে হচ্ছে, প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং সব থেকে বড় কথা, trinamool congress এর যিনি পোস্টারের মুখ, যিনি ছাড়া trinamool congress এর কোনো অস্তিত্ব নেই, তিনি একটা আসনে দাঁড়াতে ভয় পাচ্ছেন। তাহলে শুভেন্দু আতঙ্ক, নন্দীগ্রাম আতঙ্ক এই শাসক দলকে কতখানি তাড়া করছে বুঝতে পারছেন? আর সেটা যদি শুধু নন্দীগ্রামের ক্ষেত্রে প্রযোজ্য হয়, এই মডেল কি এবার গোটা বাংলায় ধীরে ধীরে বিজেপি প্রয়োগ করবে না? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কিন্তু সব রিপোর্ট যাচ্ছে। এবং আবারও একটা কথা খুব গুরুত্বপূর্ণভাবে আপনাদের বলছি, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এখনো বাংলায় ইলেকশন মোডে ঢোকেনি। তাতেই যদি ছবিটা এই জায়গায় দাঁড়িয়ে যায়, যখন ঢুকবে তখন কি হবে শুধু সেইটা চিন্তা করুন। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, suvendu adhikari তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন এই বঙ্গ রাজনীতির এই মুহূর্তের বেতাজ বাদশা যদি কেউ হয়ে থাকেন সেটা শুভেন্দু অধিকারী নিজে, এবং সেই কারণেই তাকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সামগ্রিকভাবে trinamool congress এতখানি ভয় পাচ্ছে। এবং যারা শুভেন্দুপন্থী তারা একটা কথাই বলছেন, ইয়ে ডর হামে আচ্ছে লাগে। কি বলবেন trinamool congress এর নন্দীগ্রাম আতঙ্ক নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।